আজকে আসলাম এই যে বৃক্ষ মেলা, পটুয়াখালী বৃক্ষ মেলায় আসলাম। এখানে আসছি পটুয়াখালীতে, তো ভাবলাম একটু বৃক্ষ মেলায় যাই, সেজন্য বৃক্ষ মেলায় চলে আসলাম। চলেন ভিতরে যাই, দেখা যাক কি কি রয়েছে। বর্ষাকাল আর গাছ লাগানোর উপযুক্ত সময়, এই সময় মেলা হয় বৃক্ষ মেলা। চলো। মাঠে কি পরিমাণ কাদা গাছ, এটা হচ্ছে চেরি ফল। আর এইখানে বৃষ্টি এত পরিমাণে হয় যার কারণে এই যে লেবুটা পর্যন্ত ফেটে যায়, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখনকার। এটা হচ্ছে কি গাছ? এটা জামরুল গাছ, জামরুল গাছ। আর এই যে বাতাবি লেবু গাছ, স্ট্রবেরি পেয়ারা, এটা মাধু মাধুরী পেয়ারা। আর এই যে লঙ্ঘন ফল নাকি এইটা, দেখেন ফলটা কত সুন্দর, লঙ্ঘন বলে, লটকন না। এই যে একটা বেলি ফুল গাছ, এই সাইডে হচ্ছে সব ফুল গাছ। এটা রঙ্গন ফুল, জবা, বিভিন্ন কালারের জবা ফুল। এই ফুলটা বেশি ভালো লাগে সব। এটা কি ফুল? এটার নাম নাই। আর এগুলো সব জবা। কামিনী ফুল গাছ, এই যে প্রচুর ঘ্রাণ হয় এই কামিনী ফুল গাছে। রয়েছে যেহেতু মেলা, বৃক্ষ মেলা, গাছ তো থাকবেই। আর এইখানে এই যে আমরা দেখেন, এই আমরা ধরে রয়েছে, কি সুন্দর আমড়াগুলো একদম থোকা থোকা হয়ে ধরে আছে। আর ওই সাইডে অনেক গাছ আছে। এইটা হচ্ছে আঙ্গুর গাছ, এটা হচ্ছে আঙ্গুর। আর এই লেবু গাছগুলো এই সাইডে যাই, এই যে নারিকেল গাছগুলো রয়েছে। আর এই সাইডে অনেক গাছ আছে, বিভিন্ন ধরনের লেবু জাত রয়েছে এখানে। তারপরে আরো ওই সাইডে আছে, ওই সাইডে যাই কি কি গাছ আছে। কি সুন্দর আমড়া ধরে রয়েছে ছোট ছোট গাছে। এই হচ্ছে বরিশালের আমড়া। বরিশালের আমড়া তো একটু মিষ্টি হয়। আর কি সুন্দর ছোট্ট একটা গাছে আমড়া ধরে আছে। এই যে দেখেন ডালিম হয়ে আছে, কত ডালিম হয়েছে এই গাছটাতে। ছোট্ট একটা গাছ, পুরো গাছটা জুড়ে ডালিম হয়ে রয়েছে। এই যে ফলটা একটা, দুইটা, তিনটা, চারটা, এইখানে আরো অনেক আছে, গুনে শেষ করা যাবে না। তার উপরে এই যে ফুল আছে। আর এইখানে বাদামি লেবু, প্রত্যেকটা বাদামি বাদামি লেবু গাছে এই যে লেবু ধরে আছে। এখানে পুরো ভরা অনেকগুলো গাছ। এটা হচ্ছে আপেল হরিমন, এইটা আপেল গাছ। পিঙ্ক কাঁঠাল নাকি এটা কি গোলাপি কাঁঠাল গাছ? এখানে লেখা পিঙ্ক কাঁঠাল।
আর এই আঙ্গুর গাছ এগুলো হয়। এই যে ছোট্ট একটা গাছে লেবু ধরে আছে, তিন তিনটা লেবু হয়েছে,
পাকা এটা পড়ে যেতে।
পাকছেও আবার একটা লেবু।
সাইডের কাছে লেবু গাছ।
হুম, এগুলো তো দশ, একটু বড় আছে, এটা আবার বেশি ছোট গাছ। এবার সবুজ সবুজ রেখা রেখা এটা।